So hello everyone, welcome to my new blog. আর আজকের দিনটা হচ্ছে একুশে আগস্ট, বৃহস্পতিবার। তো বেসিক্যালি আজকে আমাদের বাড়িতে মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে সাফ সাফাই অভিযান। তো তোমরা এর আগের ব্লগগুলো দেখে থাকলে দেখতেই পেরেছো আমাদের বাড়ির অফিসের পাশে যে বাগানটা, সেই বাগানের কী পরিস্থিতি হয়েছিল। তো অনেকদিন থেকে লোক খোঁজা হচ্ছিল কাউকে দিয়ে সাফ সাফাই করানোর জন্য। তো Finally আজকে একটা দাদা এসছে, আর এই দাদাটাই অল টাইম আমাদের এই মানে জঙ্গল ফঙ্গল সব কিছু পরিষ্কার করে। তো আজকেও পরিষ্কার করছে। তো বেসিক্যালি আজকে জঙ্গল পরিষ্কার করার সময় কিছু লেবু যেগুলো আনতে পারছিলাম না জঙ্গলের কারণে, সেই লেবুগুলো আনলাম। বেশ বড় বড় হয়েছিল, আর অনেক কাগজি লেবুও ছিল। তো বাস এতটুকুই। আর অফিসে এখন কাজকর্ম চলছে। আর সত্যি বলতে জঙ্গল এতটা বেশি পরিমাণে হয়েছিল যে মানে ওই সাইড দিয়ে যাওয়া আসা করতেও মানে ভয় লাগতো। তো সকাল থেকে হালকা পাতলা একবার দুবার বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি থামছে। ওয়েদার একদম ক্লাউডি হয়ে আছে, রোদ নেই। আর সাফসাফাই হোক দেখি। আর সত্যি বলতে যত সাফসাফাই বেশি হচ্ছে তত আরও বেশি ভালো ফিল হচ্ছে, কজ মানে বাড়িতে জঙ্গল ফঙ্গল থাকলে সত্যিই খুব আনকমফোর্টেবল। আর বিশেষ করে আমরা এই সাইডটা রাতের বেলা ইউজ করি, তো গরমের দিন সাপ পোকামাকড়ের ভয় থাকে, তো যার জন্য আরেকটা অ্যাডভান্টেজ জঙ্গল পরিষ্কার থাকলে আর কি। তো এটাই আর কি। আর আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, যাই হোক যেমনই হোক যেটাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের দিন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। যা আছে সবগুলো ছেড়ে দাও। আর এদিকে এলে সে ডালগুলো কি ওই ওইখানে ফেলবা যেখানে ফেলতেছো?
হ্যাঁ, কাইটে ওই ওই চাপিয়ে দিই।
করো
কই ফেলাম
করো। আনারস গাছটা থাক নাকি?
আমার রাস্তা।
এই সাইডে গন্ধরাজ লেবু আছে তো, গন্ধরাজ লেবু মানে আছে নাকি দেখো তো, দেখা যায়? দেখো তুমি কাটতে নিয়ে দেখো, ওটা হয়ে গেল, হয়ে গেছে বুঝছো। গন্ধরাজ লেবু যদিও দেখো চোখে ওটা বাড়তি হয়ে গেছে। যা লেবু আছে হ্যাঁ ওগুলো তোলো। ওই যে ওই যে ওই যে একটা ওই সাইডে, ওই যে লেবু একটা ঢালো, যা লেবু আছে তোলো লেবুগুলো। ওই যে পায়ের সামনে একটা পড়ে আছে তোমার, ওই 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 আগে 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 আগে, হ্যাঁ হ্যাঁ ওগুলো তোলো, বড় বড় হয়েছে লেবুগুলো। দুই চারজন মানুষের দিয়ে দিলেও খাইতে পারে। এগুলা পাইকা গেছে না অর্ধেক।
যাক, এই সাইডটা মোটামুটি পরিষ্কারের দিকে হইলো।
এটা দেখাই দেবে
লেবু আছে?
নাই, একটা দুটো আছে তো, তাই না তো বাইক করলো
আছে লেবু, ঠিক আছে, কাটো, কাইটা ছাটাই বাটাই করো।
বাথরুমের সামনে না, নাহলে ওই ওই।
হ্যাঁ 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 করো। তো বিকেল পাঁচটা বাজছে, আর খবর পেলাম অনিমেষ ওরা মাছ মারছে নদীতে, তো যাচ্ছে এখন মাছ মারা দেখতে।
ছিপ কেনার আগে একটা মাছও তুলতে পারে না, সবগুলো আমি মারছি।
আরে আমি আমি নিয়ে আইছি বড় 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 মাছ মারার জন্য বড় বসে
কয়টা মাছ?
কি ও ওইটা কি সি মা গো?
ওই মাছটা দেখো, মাছটা দেখো,
সরে কি পুটি উঠবো।
সেই মাছ তো।
এই যে মালটা দেখো, এই মালটা দেখো।
এটা কি বাটা?
এটা এটা তোরা হচ্ছে না না, রুইয়ের পোনা।
নিয়ে যাবো, নিয়ে যাবো,
এটা হচ্ছে শোন সুমন, এটা তুই এক ভাগ খাবি,
এই মোবাইল আছে, মোবাইল আছে, মোবাইলটা
দেখছি দেখছি।
তুই এক ভাগ খাবি নে,
ভাঙো না।
ওটা ওটা বাইটা তরকারিতে দাম
না না তুই এক ভাগ খাবি, তোর মা এক ভাগ, তোর বাবা এক ভাগ,
তিন টুকরা করে খাবি।
কার?
অনিমেষ কটা মাছ মারলি?
একটাও পারেনি,
আমি একটা না, আমি বড় মাছ মারতে, এটা বসে দাও, এটা পুটি উঠবো।
সব
এটা এটা এক কেজির একটা সাইজের মাল কই?
হ্যাঁ আমি আমি ওই মাল করে মারতে আইছি, এক কেজি আধা কেজি।
সবগুলো আমি তুলছি। এই মাল এনে একটা আধা কেজি ওজন, ওই
হুম, মারলে বড়। হ্যাঁ,
হ্যাঁ না মারলে নাই, মারবো না।
দেখছাস মামু তুললো তো একটা আধা কেজি ওজনের।
এই তো এই তো ভাই,
এই যে হ্যাঁ হ্যাঁ তিনের সবগুলো আমি মারছি, সবগুলো আমি তুলছি,
ওটা কি তুই মারছিস সুমন? ওই মাছ ট্যালেন্ট আছে। দে অনিমেষ, আমি মাছ মারি।
দাঁড়াও দাঁড়াও,
গোদ গোদ চাটা গোদ।
সব সবগুলো আমি মারছি।
কি করবো? চেরা কই?
ওই যে ওই যে এটা কি কয়,
বিস্কুট বিস্কুট খাও।
আগে আমরা যখন মাছ মারতাম ওই যে কেইচা লাগাইতাম,
ও হ্যালো, হ্যাঁ
ওই দেখে আমার মাছ মারার শখ জীবন থেকে উঠে গেছে।
বাঁশের ডা আমার, ওটা মোটা।
মানে কখন খায় না খায় না খায় না।
ওরা সিপি ঢেলা পারবে না।
ঠিক আছে রাখো, সবাই আইছে নে তামসা দেখবার।
তামসা রঙ্গ তামসা,
এখন একটা বড় খাবে।
আমার মুখে জানিয়ে এসে সিপ না করতে।
বহ বহ বহ।
শালা এত ডায়লগ মারলো এই দুই হাজার সতেরো সালে, এই করছি সেই
ওই রাহুল দা, ওই ওই জায়গায় যা কম মাছ মারছিলাম আমি।
না, চকচকা যায় যত ব্লগের মাছ মারছি না আমরা,
করছি, শালায় আইছে, শালায় বসে হাতে নিচে একটা মাছ খাই পর্যন্ত নাই।
ক ক ক ওই দাঁড়াও রাহুল একটা শোনো, ক
চকচকা যায় অনেক মাছ মারছি তো আমি। যে
কেরা মাছ সব কয়টা বেশিরভাগ কে মারছে?
ওগুলা কি নদীতে নাকি পুকুরে?
পুকুরে, পুকুর বলতে ওই সর চকচকার ওই সরাতে মাছ ধরা মুশকিল।
পুকুরে সবাই মারামারি। হুম, নিয়ে যাইস আমারে।
না
এতিয়া বড় পোনা মারছি রে।
এদিকে আন, ছিপ এদিকে আন।
নিয়ে আসো।
পুটিটা মালটা ঠিক আছে।
আ গয়া আ গয়া।
এই তাড়াতাড়ি সারা আসুন না।
কিরে যাবো কাছো?
শালা খাই গেছে রে।
দে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
ওই ব্যাগ দে।
ব্যাগ না ভিজা, দারুন ভিজা গইলা না মাছ যাবো সব।
কেমন কেমন দিলাম? সুমন সুমন আধা কেজি, আধা কেজি।
রাখ ওই যে রাখ।
আরে ছোট
ছোট পুঁটি মাছ। না না বড় পুঁটিটা মারছি।
মাছ মারা আমাদের কমপ্লিট। মাছ নিয়ে যাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় জন, ছয় জনের ছয়টা মাছ।
এক কেজি ওজনের চারটা।
ও হাওয়াটা সেরে। সন্ধ্যা হচ্ছে সাতটা, আর এখন আমাদের অফিসে টিফিন করবো পুরি আর মিষ্টি। আনা মিষ্টি আনা নেই, শুধু পুরি। এটা আমার, ওটা তোর। সময় হচ্ছে দশ কম এগারো। আর সন্ধ্যাবেলায় টিফিন টিফিন করলাম, তারপরে স্ত্রীর সঙ্গে গিয়ে একটু টাইম স্পেন্ড করে এখন বাড়ি আসলাম। এখন ফ্রেশ ট্রেশ হলাম, এখন রাতে ডিনার করবো অ্যান্ড then ঘুমিয়ে পড়বো। তো চলো টাটা, দেখা হবে আগামীকাল একটা নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো গুড নাইট, টাটা, বাই।